রাজা নৌকা পার হবে, তো নৌকা যদি পার হবে তো রাজার কাছে কোনো টাকা নাই, ওর কাছে গলাতে হার আছে, গলা হার আছে। তো মাঝিকে বলছে, এই মাঝি ভাই খুব তাড়া আছে রে ভাই, আমাকে পার করে দে তুই। মাঝি যখন রাজাকে পার করে দিছে, তো পার করে দেওয়ার পর এবার মাঝি তো কিছু পাওনা লিবে, ও পয়সা যখন লিছে তখন রাজার কাছে কিন্তু নাই, ওকে গলার হার দিয়ে দিছে গো, গলার হার। মাঝি কইছে আমি এটা লিব না, আমি লিব পয়সা বুঝি, তোমার এটা লিব না হবে। ও নাদান বুঝলো না যে গলার হার যে কত দামি, এটা রাজার গলার হার থাকা কত দামি জিনিস, মানি মুক্তা দিয়ে গড়ানো, সেটা দিচ্ছে, মাঝি নিতে চাই না, তার মানে ও হতভাগা। একটা লোক পাশে দিয়ে বলছে কি ব্যাপার গো? বলছে এই ব্যাপার। তখন ওই লোকটা বলছে তাহলে আমাকে দিয়ে দেন, আমি ক টাকা কয় পাওনা লাগবে দিয়ে দিচ্ছি।